আরে হে টিটকারি মারছে আমারে, আমারে টিটকারি মারছে।
রাজ্য কমিটির সম্পাদক বলছে, মানে বুঝাইছে যে আরও কথা বলতে হবে।
এর তো।
সবাইকে আবারও আমি প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার সমস্ত সদস্যরা, সমস্ত বন্ধুরা তার নিজের মনে করে কনফারেন্স, সেটাতে আজকে আমাদের এই সভায় উপস্থিত আমাদের প্রেস ক্লাবের রাজ্য কমিটির সদস্য তথা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য, নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার শ্রদ্ধেয় মিন্টু গুপ্ত মহোদয় আছেন, আমাদের ক্লাবের সম্পাদক পার্থসারথী দাস এবং তাপসী। সামনে যারা বসে আছেন আমার সব সহকর্মী, আমার প্রিয়জন, আমার এই ক্লাবের প্রাণ। আমরা এই ক্লাবটা একটা সময়ে একটা বিশেষ পরিস্থিতির উপর দাঁড়িয়ে ক্লাবের সৃষ্টি হয়েছিল। সবাই একটা সময় ধর্মনগর প্রেস ক্লাবের মেম্বার ছিল। আমরা বিশেষ পরিস্থিতির শিকার হয়ে আমরা সেই সময় ক্লাব গঠন করেছিলাম। আজকে আমাদের থার্টিন বা অ্যানুয়াল কনফারেন্সে আমাদের আরেকজন ফাউন্ডার মেম্বার জ্যোতির্ময় দা আমাদের ছেড়ে চলে গেছে। আমরা।